পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সীমান্ত এলাকা থেকে সানজিদা রুমা ২০ নামে এক ভারতীয় তরুণীকে আটক করে পুলিশে সোপর্দ করেছে বিজিবি। মঙ্গলবার ৩০শে জুলাই উপজেলার ভজনপুর ইউনিয়নের বামনপাড়া এলাকা থেকে গ্রাম পুলিশের মাধ্যমে ওই তরুণীকে আটক করা হয়। গ্রাম পুলিশ সূত্রে জানা যায়, দুপুরে ওই তরুণী বোরখা পরিহিত অবস্থায় ঢাকা বাংলাবান্ধা মহাসড়কে বিচ্ছিন্নভাবে হাঁটতে দেখেন স্থানীয়রা। সন্দেহ হলে তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি হিন্দিতে কথা বলতে শুরু করেন। পরে ভজনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে খবর দেন স্থানীয়রা। পরবর্তীতে ইউনিয়ন পরিষদের এক সদস্য ভজনপুর বিওপি কোম্পানি কমান্ডারকে জানালে বিজিবি তাকে আটক করে মডেল থানায় সোপর্দ করে।